Hello friends, তো চলে এলাম আজকের এই ব্লগ নিয়ে। এটা আমার হচ্ছে ফার্স্ট ব্লগ। তো এর আগে একটা ফার্স্ট ব্লগ আমরা দিয়েছি ফ্রেন্ডস। তো আপনারা একটু আমাদের একটু সাপোর্ট করবেন, কারণ ব্লগ কীভাবে করতে হয় সে সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। হ্যাঁ, তাই আমার আবার একটা ফার্স্ট ব্লগ দিলাম। এর আগে একটা ব্লগ দিয়েছি। হ্যাঁ, তো ব্লগ কীভাবে হয় সেটা আমাদের অত ধারণা সেরকম আমাদের নেই। হ্যাঁ, তো আমরা চেষ্টা করছি যাতে আপনাদের একটু ভালো লাগে। আর এই দেখেন আমাদের একটু প্রাকৃতিক সৌন্দর্য, এই যে সাইড সব সৌন্দর্যগুলো দেখেন ফ্রেন্ডস, কেমন লাগছে আপনারা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।